মডেল থেকে আসামি কে এই শিলাস্তি রহমান? কলকাতায় ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনারকে হত্যার ঘটনায় গ্রেফতার তিন আসামির মধ্যে বাংলাদেশে এখন চর্চিত নাম শিলাস্তি রহমান। জানা গেছে, এমপি আনার হত্যায় নাম আসা নারী শিলাস্তি রহমান চেয়েছিলেন মডেল হতে, কিন্তু পুরান ঢাকার এই তরুণী বিত্তশালী আখতারুজ্জামান শাহিনের খপ্পরে পড়ে চলে যান অন্ধকার জগতে। মার্কিন পাসপোর্টধারী শাহিন দেশে এলে ঘুরে বেড়াতেন শিলাস্তি রহমানের সঙ্গে, বিভিন্ন পার্টিতে অংশ নিতেন শাহিনের ফ্ল্যাটে। কলকাতায় এমপি আনার খুন হওয়ার পর মাস্টারমাইন্ড শাহিনের বান্ধবী হিসেবে নাম আসে এই শিলাস্তি রহমানের, যার আরেক নাম সেলেনিস্কি। কে এই শিলাস্তি রহমান? শাহিনের সাথে তার ঘনিষ্ঠতা কতদিনের? সবকিছুর বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, ১৩ই মে কলকাতায় এমপি আনার খুন হবার পর ১৫ই মে ঢাকায় চলে আসেন প্রধান কিলার আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া। তার সঙ্গে একই ফ্লাইটে কলকাতা থেকে ঢাকায় ফেরেন শাহিনের বান্ধবী শিলাস্তি রহমান। বিমানবন্দর থেকে চলে যান শাহিনের ঢাকার একটি অভিজাত ফ্ল্যাটে। এমপিকে খুন করে সফল হয় ওই রাতেই শাহিন সেখানে ফুর্তি পার্টির আয়োজন করেন। সেখানে মনোরঞ্জন করেন এই শিলাস্তি ওরফে সেলেনিস্কি। এর আগে ৩০ এপ্রিল শাহিনের সঙ্গে গিয়েছিলেন কলকাতায়। ১০ই মে শাহিন দেশে ফিরলেও শিলাস্তিকে রাখা হয় কলকাতাতেই। গোয়েন্দা সূত্র জানিয়েছে, এমপি আনারকে হত্যাকাণ্ডের ঘটনায় ৫ খুনির সঙ্গে একজন নারীও ছিল। শিলাস্তি রহমান নামের ওই তরুণী আখতারুজ্জামান শাহিনের বান্ধবী। ২ মাস আগেও শিলাস্তিকে নিয়ে কলকাতায় গিয়েছিলেন আখতারুজ্জামান শাহিন। তাকে দিয়ে হানি ট্র্যাপে ফেলে এমপি আনারকে সঞ্জীবা গার্ডেনের ওই বাসায় নিয়ে যান। হত্যাকাণ্ডের ঘটনায় তাকে গ্রেফতার করে ৮ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। অবশ্য আদালতে তোলার সময় ক্যামেরা দেখে মুখ লুকাতে থাকেন শিলাস্তি রহমান। পরে তাকে আদালতে তোলা হলে তিনি কাঁদতে থাকেন। আদালতে শুনানির আগে শিলাস্তি রহমান বলেন, আমি কি করে আসামি হই? তিনি জিজ্ঞাসা করেন। আমি শুধু ওই বাসায় ছিলাম, তাছাড়া আমি কিছুই জানি না। এমনকি প্রাথমিক জিজ্ঞাসাবাদে শিলাস্তি দাবি করেছেন শাহিনকে তিনি আঙ্কেল বলে ডাকেন। তাকে কলকাতায় বেড়ানোর জন্য ও কেনাকাটা করে দেওয়ার কথা বলে নিয়ে গিয়েছিলেন। খুনের ঘটনায় তিনি ডুপ্লেক্স ফ্ল্যাটের ওপরে ছিলেন। তবে এমপি আনারকে যখন ওই ফ্ল্যাটে নিয়ে আসে তখন দরজা খুলে দিয়েছিল সেই। পরে যখন ডুপ্লেক্স ফ্ল্যাটের নিচতলার কোণার একটি কক্ষ থেকে ব্লিচিং পাউডারের গন্ধ আসে তখন সে এই বিষয়টি নিয়ে আমান এবং অন্যদেরকে জিজ্ঞাসা করে। তারা ফ্লোরের ময়লা পরিষ্কার করছে বলে জানায়। গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছে, দশম শ্রেণী পর্যন্ত পড়ুয়া শিলাস্তির গ্রামের বাড়ি টাঙ্গাইলের নাগরপুরে। ঢাকার উত্তরায় একটি ফ্ল্যাটে থাকত সে। উচ্চবিত্ত পরিবারের অনেকের সঙ্গে তার যোগাযোগ রয়েছে। সে মূলত স্কর্ট গার্ল হিসেবে কাজ করত। এক বন্ধুর মাধ্যমে শাহিনের সঙ্গে তার পরিচয়। এরপর থেকে শাহিন তাকে নিয়ে বিভিন্ন পার্টিতে যাতায়াত করত। বিনিময়ে শিলাস্তিকে শাহিন মাসিক হিসাবে একটি খরচাও দিত।
গোয়েন্দারা জানিয়েছে, শিলাস্তি এই খুনের ঘটনা আগে থেকেই জানত কিনা তা জানার জন্য তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। সে অনেক চতুর, সে খুনের সঙ্গে জড়িত নয় বলে দাবি করছে। কিন্তু একই ফ্ল্যাটে একজন মানুষকে হত্যার পর কেটে টুকরো টুকরো করার বিষয়টি তার অজানা থাকার কথা নয়। কারণ এমপি আনারকে হত্যার পর চাপাতি দিয়ে কেটে কেটে হাড়গুলো আলাদা করা হয়। হাড় কাটার শব্দও তার শোনার কথা। এদিকে এমপি আনার হত্যার ঘটনায় গ্রেফতার শিলাস্তি রহমান ছোটবেলা থেকেই উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করতেন বলে জানিয়েছেন এলাকাবাসী। তার এমন চলাফেরার কারণে পরিবারের সদস্যদের সঙ্গে ইতিমধ্যেই তার সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে বলে দাবি তাদের। তার জন্ম টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় হলেও বড় হয়েছেন ঢাকায়। শিলাস্তি রহমান নাগরপুর সদর ইউনিয়নের পাইশানা গ্রামের আরিফুর রহমানের মেয়ে। দুই বোনের মধ্যে সে বড়। এমপি আনার হত্যার ঘটনায় অভিযুক্ত শিলাস্তি জড়িত থাকায় বিষয়টি প্রমাণিত হলে নিজ গ্রামের লোকজনও তার শাস্তি দাবি করেছে। তবে ছোটবেলা থেকে ঢাকায় থাকার কারণে এলাকার অধিকাংশ মানুষের কাছে শিলাস্তি অপরিচিত। স্থানীয়রা জানিয়েছেন, স্বাধীনতার পরপরই শিলাস্তির বাবা আরিফুর রহমান এবং দাদা ঠান্ডু মিয়া সহ পরিবারের সবাই ঢাকায় চলে যান। আরিফুর রহমান দ্বিতীয় বিয়ে করেন। এরপর সৎ মায়ের সঙ্গে সুসম্পর্ক গড়ে ওঠেনি শিলাস্তির। কয়েক বছর পরপর তারা গ্রামের বাড়িতে ঘুরতে যেতেন। তারা জানান, শিলাস্তি উচ্ছৃঙ্খল থাকায় পরিবারের অনেকের সঙ্গেই তার সম্পর্ক খারাপ হয়েছে। সে বড় হওয়ার পর গ্রামে তেমন না আসায় প্রতিবেশীর কাছেও অপরিচিত। শিলাস্তির গ্রামের বাড়ির প্রতিবেশী সেলিমিয়া বলেছেন, শিলাস্তি তার বাবার প্রথম ঘরের সন্তান, দুই বোনের মধ্যে বড়। তার বাবা ঢাকায় ঝুট ব্যবসা করতেন। ছোটবেলা থেকেই তারা ঢাকার উত্তরায় বসবাস করছে। কয়েক বছর পরপর আরিফুর রহমান গ্রামের বাড়িতে এলেও দুই একদিন পর আবার চলে যেত। ছোটবেলা থেকেই শিলাস্তির চলাফেরা উচ্ছৃঙ্খল। বাড়ির বাইরে দিনের পর দিন কাটানোর কারণে তাদের সঙ্গে আমরা কথা বলা বাদ দিয়েছি। তিনি আরও বলেন, ঘটনাটি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ হওয়ার পর জানতে পারি শিলাস্তি এমপি হত্যার ঘটনায় জড়িত। এতে আমরাও বিব্রত অবস্থায় আছি। দোষী প্রমাণ হলে আমিও তার বিচার দাবি করছি। স্থানীয় ইউপি সদস্য আতিকুর রহমান উজ্জ্বল জানিয়েছে, শিলাস্তি সম্পর্কে আমার তেমনটা জানা নেই। শুনেছি একজন সাংসদ হত্যার ঘটনায় তাকে গ্রেফতার করা হয়েছে। অপরাধী প্রমাণ হলে আইন অনুযায়ী তার শাস্তি হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা রেজা মোহাম্মদ গোলাম মাসুম প্রধান বলেছেন, স্বাধীনতার পর থেকেই শিলাস্তির পরিবার ঢাকায় বসবাস করে। গ্রামের বাড়িতে তারা কেউই থাকে না। তার বিষয়ে আমাকে কেউ কিছু জানায়নি। এদিকে রিমান্ডে থাকা শিলাস্তি রহমান নিজেকে নির্দোষ দাবি করলেও ধারণা আখতারুজ্জামান শাহীন সাংসদ আনারকে কলকাতা নিতে এই নারীকেই ফাঁদ হিসেবে ব্যবহার করেছিলেন। তবে হত্যাকাণ্ডে শিলাস্তির অংশগ্রহণের বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। তদন্ত সূত্র জানিয়েছে, হত্যাকাণ্ডের সময় শিলাস্তি সঞ্জীবা গার্ডেন্সে ছিলেন।
আমানুল্লাহ এবং শিলাস্তি এই দুইজন মিলে এমপি আনারের টুকরো মরদেহ ট্রলিতে নিয়ে প্রথমে বের হয়েছিলেন বলে তথ্য রয়েছে। এদিকে এমপি আনারের হত্যাকাণ্ডে শাহিনকে মূল হোতা বলছে ডিবি। যুক্তরাষ্ট্রে অবস্থানরত সেই শাহিন হত্যাকাণ্ডে জড়িত থাকার বিষয়টি অস্বীকার করেছেন। তাকে ফাঁসানো হয়েছে বলেও দাবি করেছেন তিনি। শাহিন বলেন, হত্যাকাণ্ডের বিষয়ে আমি কিছুই জানি না, আমি সেখানে ছিলামই না, আমি ভারতেও ছিলাম না। আমি আমার আইনজীবীদের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে কারো সঙ্গে কথা না বলতে। মানুষ বাংলাদেশে অনেক কথাই বলেন, তাদের কাছে যদি কোনো প্রমাণ থাকে তাহলে সেগুলি দেখাক। পুলিশের কাছে যদি কোনো তথ্য প্রমাণ থাকে তাহলে তারা সেগুলি দেখাক। আমাকে বলা হচ্ছে এই ঘটনার মাস্টারমাইন্ড, এই বিষয়ে আমার কিছু বলার নেই। হত্যাকারীদের ৫ কোটি টাকার চুক্তির বিষয়টিও অস্বীকার করে শাহিন বলেন, আমার পাসপোর্টের রেকর্ড দেখুন যে আমি ঘটনাস্থলে ছিলাম না। আমাকে বলা হচ্ছে আমি নাকি ৫ কোটি টাকা দিয়েছি। কোথায় পেলাম আমি এই ৫ কোটি টাকা? আমি কিভাবে টাকা দিয়েছি? এখন এইসব কথা শোনা ছাড়া আমার কী বা করার আছে? ঘটনা যখন ঘটে তখন আমি বাংলাদেশে ছিলাম, আমি পেপারে এই ঘটনা দেখেছি। এদিকে এমপি আনারের মরদেহের জন্য দাবি জানিয়েছে তার পরিবার ও স্থানীয় আওয়ামী লীগ।